এই মাসে একগুচ্ছ সিনেমা মুক্তি পেতে চলেছে। হিন্দি থেকে বাংলা সহ একাধিক সিনেমা বড় পর্দায় আসছে জুনে। তালিকায় আছে অযোগ্য, বুমেরাং, চান্দু চ্যাম্পিয়ন সহ আরো কোন কোন সিনেমা, জেনে নেব প্রতিবেদন থেকে।
তুই, তুমি, আপনি সব সময়ের সঙ্গে বাঁধা রক্তিম। আপনার বয়স বাড়লে।
দৃষ্টিকোণ অর্ধাঙ্গিনীর পর ওপার বাংলার জনপ্রিয় জুটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্তর ৫০তম সিনেমা অযোগ্য। সিনেমায় প্রসেন পর্ণা চরিত্রে দেখা যাবে তাদের। প্রেম, বন্ধুত্ব, বিয়ের এক জটিল রসায়নের নেপথ্যে গল্প বুনেছেন নির্মাতা কৌশিক গাঙ্গুলি। সিনেমাটি আগামী ৭ জুন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।
হেট্রেড, হেট্রেডই পরম সত্য।
শেক্সপিয়ারের অনবদ্য সৃষ্টি বারবার ঘুরে ফিরে এসেছে চলচ্চিত্র জগতে। সে তালিকার নয়া সংযোজন ওথেলো। বাংলা সিনেমার পর্দায় ওথেলোকে নিয়ে আসছেন নির্মাতা অর্ণ মুখোপাধ্যায়। এই সিনেমায় মুখ্য ভূমিকায় থাকবেন তিনি নিজে, সৈনী সরকার ও অনির্বাণ ভট্টাচার্য। আগামী ১৪ জুন মুক্তি পাবে এটি। মুক্তির অপেক্ষায় সৌভিক কুণ্ডু পরিচালিত সায়েন্স ফিকশন সিনেমা বুমেরাং। মুখ্য ভূমিকায় আছেন রুক্মিণী মৈত্র ও জিৎ। রোবট ও তার নির্মাতাকে কেন্দ্র করে আবর্তিত হবে সিনেমার গল্প।
क्या कर रहे? छोड़ो,
मुझे मेरे मुल्क वापस जाना है, मैं डरता नहीं है दुश्मनों से।
हम दुश्मन नहीं है।
এবছর বলিউডের বহুল প্রতীক্ষিত সিনেমা চান্দু চ্যাম্পিয়ন। কবির খান পরিচালিত এই সিনেমায় মুখ্য ভূমিকায় দেখা যাবে কার্তিক আরিয়ানকে। আগামী ১৪ জুন মুক্তি পাবে স্পোর্টস Drama ঘরানার এই সিনেমা। এদিকে বলিউডে অভিষেক হচ্ছে আমির পুত্র জুনায়েদ খানের। প্রকাশ্যে এসেছে প্রথম সিনেমার পোস্টার। জুনায়েদ খান ও জয়দীপ আহলাওয়াত অভিনীত মহারাজের পোস্টারের পাশাপাশি এর মুক্তির তারিখও প্রকাশ করা হয়েছে। আগামী ১৪ জুন মুক্তি পাবে সিনেমাটি। তবে জুনায়েদের প্রথম সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে না, এটি মুক্তি পাচ্ছে ওটিটি জায়ান্ট নেটফ্লিক্সে। অবশেষে মুক্তির তালিকায় যোগ হয়েছে আরেক প্রতীক্ষিত সিনেমা কল্কি 2898 AD। আগামী ২৭ জুন মুক্তি পাবে এটি। নাগ অশ্বিনের সাইফাই ঘরানার সিনেমাটিতে মুখ্য ভূমিকায় থাকবেন দীপিকা পাড়ুকোন, প্রভাস, অমিতাভ বচ্চনের মতো এক ঝাঁক তারকা।
Late. My stomach, Mike. I need a ginger ale.
এই মাসে মুক্তির তালিকায় আছে হলিউড সিনেমাও। আগামী ৭ জুন মুক্তি পাবে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি সিনেমা ব্যাড বয়েজ। ইংরেজি, হিন্দি, তামিল, তেলেগু ভাষায় আসবে এটি। Will Smith এবং মার্টিন লরেন্স জুটিকে ফের একবার পর্দায় দেখবে দর্শক। সব মিলে এই মাসের বড় পর্দা যে জমজমাট তা বলাই যায়।
I'm a woman. I'm a strong black woman. Strong. Yeah, because you're not black.
Maria Hossain, Showbiz tonight.
Yeah. What you gonna do?